জাঁকজমকপূর্ণ আয়োজনে চিটাঙত ফৈল্যবারের মতো অনুষ্ঠিত হইয়ে cplustv presents Jumaira ইসলামী সংগীত প্রতিযোগিতা 2019। আজ মঙ্গলবার এপ্রিলের 23 তারিখ নগরের থিয়েটার ইনস্টিটিউটত বিয়ারা 9টাত্তন শুরু হই দিনব্যাপী এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।
তুমি রহিম রহমান, তুমি মালিক।
রমজান নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান।
যখন তখন কত
সৃজনকারী যিনি সব লালন
গেছে জীবনে ঝরে আলো ঝোয়া।
প্রতিযোগিতাত চিটাঙর দূর দূরান্তত্তন বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা ও বিশ্ববিদ্যালয়ের বিপুল সংখ্যক শিক্ষার্থী প্রতিদ্বন্দ্বিতা করে, যেটা তারার মনোমুগ্ধকর পরিবেশনায় ভিন্ন এক আমেজ তৈরি হয়।
মদিনার প্রেমে পড়েছি অদম, দিও গো নবী আমায় নজর করম, দিও গো নবী আমায় নজর করম, মদিনার প্রেমে পড়েছি অদম।
শওকত হোসাইন।
মাশাআল্লাহ, তুমি তো অনেক ভালো গেয়েছো, তোমার বডি ল্যাঙ্গুয়েজ সহ প্রত্যেকটা কিছু মাশাআল্লাহ অনেক ভালো।
ধন্যবাদ, ধন্যবাদ।
ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে
দাও না সারা, বুঝতে পারি না আমি, বুঝতে পারি না। অবুঝ আমি পাপী, আমি পাপের সীমানা।
প্রাথমিক বাছাইয়ত নির্বাচিত করাইব সেরা 30 জন প্রতিযোগীরে। রমজান উপলক্ষে সি প্লাস টিভিত প্রচার করাইব তারার পরিবেশনা। নানা বিবেচনায় তার মধ্যে আবার নির্বাচিত করাইব জুমাইরা ইসলামী সংগীত প্রতিযোগিতা সেরা হল সেরা। হৈরাহি এই আয়োজনত পৃষ্ঠপোষকতায় আছিল জুমাইরা হোল্ডিংস লিমিটেড, সহযোগী পৃষ্ঠপোষক আছিল এনএসএন গ্রুপ ও Din Mohammad convention centre. Desk news, C plus TV.